नहीं, उनका ले लो।
नहीं, नहीं, उनको तो नहीं लेना।
हाँ, मतलब हमारा फोटो के लिए मना किया है, आप ले लो।
চলে আসো।
सर, अंदर नहीं सर, सर, भैया, एक बार।
এই ভোটটা দিয়েছো, একটা দেখাও আঙুলটা, ভোটটা দিয়েছো তুমি যে ভোটে দাগ।
ऐसे दिखाओ दादा, এইরকম, এরকম, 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 এরকম। अगर वोट दे
কালি দিয়েছে।
গণতান্ত্রিক একটা উৎসব, ভোট একটা তার বড় প্রক্রিয়া। আমরা আমাদের দলীয় প্রার্থী রবিউল ইসলামের সমর্থনে আমরা অনেকগুলো সভা করেছি। আজ তার চূড়ান্ত আমাদের আজকে ম্যাচ, তারপরে ফল। স্বাভাবিকভাবেই নিজেদের এনার্জিটাকে একেবারে হাই গিয়ার আপ করতে হচ্ছে। আমরা চাই সমস্ত গণতান্ত্রিক মানুষ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মুগ্ধ হয়ে যেন আজকে হাড়োয়া বিধানসভার সমস্ত কেন্দ্রেই এইভাবে উৎসবের মজায় ভোট হয় এবং আমাদের কাঙ্ক্ষিত জয় আমরা যেন পাই।
তাড়াতাড়ি ভোট দিলেন, এবার কি সারাদিন পুরো এলাকা পর্যবেক্ষণ?
হ্যাঁ, একটু আমাদের পর্যবেক্ষণে পালা তো থাকে, কারণ আমরা যেহেতু লিডারশিপে রয়েছি, আমাদের বুথ টু বুথ একটু দেখতে হয়, তাদের কোনো সমস্যা, ভোটাররা ঠিকমতো আসছে কি আসছে না, এগুলো একটু আমাদের লুক আফটার করতে হয়।
উপনির্বাচন হলেও উৎসবে কিন্তু মানুষের ভাটা পড়েনি, কি বলবেন?
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, কারণ আমরা সেভাবেই মোটিভেট করতে পেরেছি ভোটারদের, সাধারণ মানুষদের, যে নিছক এটা বাই ইলেকশন নয়, এটা টাইপ অফ ইলেকশন। আমরা সেই জন্য মানুষকে বলেছি যে কোনোভাবেই মাথার মধ্যে এটা ঢোকানো দরকার নেই, এটা উপনির্বাচন, এটা জাস্ট ইলেকশন। কারণ আর বাকি 293 জন যে বিধায়ক আছেন তাদের মতোই মর্যাদা ওনার, স্বাভাবিকভাবেই এটাকে কোনোভাবে খামতি করা যাবে না।
এর আগে যে নির্বাচনটা হয়েছিল প্রচণ্ড গরমের মধ্যে, এবারে তবু একটু ঠান্ডার আবহাওয়া রয়েছে।
এটা খুবই আমাদের মনে হয় ভোটারদের পক্ষে একটা খুব ভালো বিজ্ঞাপন যে আমরা এই টাইমে ভোটটা করতে পারছি, কারণ ওই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ মে জুনে সত্যি ভোট করা কঠিন। এখন আবহাওয়াটা অনেকটাই ভালো, এটা প্রত্যেকের জন্যই ভালো, ক্লাইমেটটা খুব ভালো আছে।
প্রেস প্রেস।
हम लोग ইলেকশন।
হ্যান্ডসেট করবে, হ্যান্ডসেট করবে।
এই এদিকে এদিকে কথা বলো, একটু কথা বলো ঠিকঠাক।
দেওয়া হয়ে গেছে? লাইনের লোক কম কেন এত?
চলো বাইট করো।
ভাই
তোমার বাদ দে তো, বুঝে গেছি, তুমি উঠে যাও।
হ্যাঁ বিনয় দা, তুমি
এদিকে এদিকে ও মানিদা
বাইট লাগাতে না, জোর করে একটা বাইট লাগাতে।
আরে বয়স্ক লোকের সাথে একটা লোক পেটিয়ে দিবি।
হ্যাঁ, সবাই একটা করে যাচ্ছে।
হ্যাঁ, লোকগুলো তোর পাড়া থেকে লোকগুলো তোর ভোটের লাইন কতটা বলে কতটা এই পর্যন্ত?
16টা প্রার্থী বিনয় দা?
এই পর্যন্ত বল কত রে? 120। ভোট কম বলে।
এটুকুন কোনো বুথই গেলেই ভালো হতো বলো।
হ্যাঁ
এই এখানে পাশে বুথ রয়েছে, এই পাশে বুথটাই চলো না।
ঠিক আছে, তাড়াতাড়ি। হ্যাঁ ঠিকঠাক চলছে তো?
हाँ, बिल्कुल ठीक चल रहा है, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই?
ভোটারই নেই তার অভয়ারণ্য।
দাঁড় করে কার্ডটা গলায় ঝুলিয়ে দাও।
কথা বলো তো, এই ভোটার লিস্টটা ওরা।
কত কত সিরিয়াল কত?
আমি আশা করি।
না, যাও যাও যাও।
ভোট দেবো এইখানটা না।
এখন
আমাদের এখানে পাঁচটা অঞ্চলে মানে মানুষ উন্নয়নের নিরিখে ভোট হচ্ছে, শান্তিপূর্ণ, যার ভোট সেই দিচ্ছে, অবাধ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
বিরোধীরা দাবি করেছিল যে এজেন্ট বসাতে পারবে না বা বুথ বসাতে দেবে না শাসক দল, সে বিষয়ে কি মন্তব্য?
ওসব বাজে বাজে কথা, ওসব এরকম কোনো বিষয় নেই, বুঝলেন?
মানুষ নির্বিঘ্নে ভোট দিচ্ছে,
মানুষ নির্বিঘ্নে ভোট দিচ্ছে। আরে মানুষ উন্নয়নের নিরিখে ভোট হচ্ছে, মানুষ নির্বিঘ্নে ভোট দিচ্ছে। বিরোধী যে কথা বলছে ওদের বাজে কথা, মানুষ নেই, ওদের শুধু বাজে বাজে কথা, মিথ্যে কথা বলে চলে।
তাহলে মানুষ কি গণতন্ত্র উৎসবে মেতেছে?
একদম
সবাই কি নিজের ভোট নিজে দিতে পারছে?
একদম যার ভোট সেই দিচ্ছে, গণতান্ত্রিক প্রক্রিয়া, যার ভোটটা সেই দিচ্ছে।
কত শতাংশ ভোট পড়েছে এখন অবধি?
এই পর্যন্ত আমাদের 59-60 নম্বর বুথে আপাতত মোটামুটি 55% ভোট পড়ে গেছে।
তার মানে ভোটের হার খুব ভালো।
একদম।
বেশিরভাগ ভোট কি চলে এসছে মানুষ, না এখনো বাকি আছে?
না না না, এখন মোটামুটি এখনও ভোট দুটোর পরে মধ্যে, দুটোর মধ্যে মোটামুটি বেশিরভাগ ভোট হয়ে যাবে,
কত শতাংশ আশা করছেন লাস্ট অবধি পড়বে?
আসছি।
80%।
80%। মানুষের মোটামুটি মানে সকালের দিকে একটু মানে ভিড় বেশি ছিল।
হ্যাঁ, সকালে একটা ভিড় ছিল, এবারে এখন এই খাওয়া দাওয়ার পরে একটা ভিড় হবে।
মানুষ উৎসাহের সাথে দিচ্ছে ভোট, শান্তিপূর্ণ হচ্ছে কি?
একদম মানুষ উৎসাহের মধ্যে হাসি মুখে ভোট দিচ্ছে, একদম শান্তিপূর্ণ, মানুষ হাসি মুখে ভোট দিতে আসছে, হাসি মুখে ভোট দিয়ে বাড়ি চলে যাচ্ছে।
এই দাবি করেছিল বিরোধীরা যে গণতন্ত্র উৎসবে নিজের ভোট নিজে দিতে পারবে না, শাসক দল মেরে নেবে ছাপ্পা,
আপনারা ঘুরে দেখুন সব বুথে বুথে,
কোনো অসুবিধা নেই।
একদম বুথে বুথে ঘুরে দেখুন, যার ভোট সেই দিচ্ছে, মানুষ হাসি মুখে ভোট দিতে আসছে, হাসি মুখে ভোট যাচ্ছে। গণতান্ত্রিক প্রক্রিয়া, যার ভোট সেই দিচ্ছে। বিরোধীদের শুধু মিথ্যে কথা, মিথ্যে ভাওচার ছাড়া আর কিছু করার কথা নেই।
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমি সকালবেলা আমার ভোটটা আমি দিয়ে নিয়েছি, ঠিক আছে, প্রথম ভোটটা আমি দিয়েছি।
কোন পক্ষে রায় দিয়েছেন?
হ্যাঁ, উন্নয়ন প্রক্রিয়ায় ভোট দিয়েছি, হ্যাঁ, উন্নয়নের প্রক্রিয়ায় ভোট দিয়েছি।
কোন পক্ষে রায় দিয়েছেন? চলো
মানুষ উন্নয়নের সঙ্গে থাকে,
চলো।
উন্নয়ন হচ্ছে।
Thank.
কেন কি বলো?
আমি বলি শোনো।
ছেড়ে দাও। আমার তো
শাসন বোমগুলির যে কথাটা বললে, এটা 34 বছর যে বিগত সরকার ছিল তাদের আমলে এটা ছিল, বোমগুলিটা ছিল, তারা মানুষকে সন্ত্রাস করে ভোট করাতো। কিন্তু 2011 সালে পরিবর্তনের পরে শাসনে বোমগুলি বলে মানুষ এখানে আর জানে না। এখানে ভোট হচ্ছে উন্নয়নের ভোট।
সবাই
সবাই যে যার নিজের ভোট যে যাচ্ছে, একে দেখতে পাচ্ছ তো এখানে এসে যে যার ভোট সে ভোট দিতে যাচ্ছে, সুস্থভাবে ভোট হচ্ছে। এবারে সকাল থেকে যেটা একটা দেখছি নূতন জিনিস, মেয়েদের যে চাপটা যেন এবার বেশি ভোটে সকাল থেকেই।
সকাল থেকেই
এই ভোট আমার পড়েছে 650-র মতন পোল হয়েছে এখানে, মানে 60% এখন হয়নি, 58% এরকম ভোট একটা পোল হয়েছে, 5%।
কত বিরোধীরা আসে বিষয়
বিরোধীদের কথাটা পুরো ভুল। মানুষ যার নিজের ভোট সে নিজে দিতে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ এখানে নিজের ভোট নিজে দিতে যাচ্ছে। যার ভোট যে সে দেবে, সে কি উন্নয়নেরই ভোট দেবে জানি। দিদির লক্ষ্মীর ভাণ্ডারতে শুরু করে যেসব উন্নয়ন প্রকল্পগুলো করেছে, প্রতিটা মানুষের মানে বাড়ি বাড়ি এই প্রকল্পগুলো আছে, মানুষ উন্নয়নের দিকেই ভোট দিচ্ছে। এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। এখানে আমার একটা টাইম একটা ইভিএমটা ডিস্টার্ব ছিল, ওই জন্যই ভোটটা ওই টাইমটা একটু স্লো চলেছে, মানে বন্ধ ছিল। এখন তারপর তো শান্তিপূর্ণভাবে ভোট চলছে। জিতবো আশা করছি 1,11,000-এর সামথিং উপরে ভোট। আমরা 2024 সালে যে লোকসভা ভোট হয়েছে, আমরা হাড়োয়া বিধানসভাতে আমরা লিড দিয়েছিলাম। এবার সেটা আমরা দেড়ের কাছাকাছি যাবো এরকম আশা আছে আমাদের।
ডেজিনেশন, আপনার নাম ডেজিনেশন।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, আমি 94 নম্বর এবং 79 নম্বর 89 নম্বর বুথের সভাপতি।
2011-র আগে, পরিবর্তনের আগে ছিল শাসনের অশান্তির জায়গা। ভাষণ শুরু করবো। 2011-র পরিবর্তনের আগে শাসনে অশান্তি হতো, কারণ সেই টাইমেই সিপিএমের যে অত্যাচার ছিল। পরিবর্তনের পরে মানুষ কিন্তু এখন শান্তি বিরাজ করছে। এখানে ভোট মানে উৎসব, মানুষ গণতান্ত্রিক পদ্ধতি নিজের ভোট নিজে দিচ্ছে, এখানে কোনো অশান্তি হয় না।
শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
নিঃসন্দেহে শান্তিপূর্ণভাবে মানুষের নিজের ভোট নিজে দিচ্ছে, কোনো অশান্তি নেই।
সকাল থেকেই কি ভিড় ছিল বুথে?
হ্যাঁ, সকাল থেকে প্রচণ্ড ভিড় ছিল, দুপুরবেলা সব গ্রাম অঞ্চলের মানুষ কাজে কামে যাচ্ছে, আবার ফের ঢুকবে।
কত ভোটার আছে এই বুথে?
এই বুথে দুটো মিলে একটা রয়েছে 1300, একটা রয়েছে 900।
কত পোল হয়েছে?
এখনও পর্যন্ত প্রায় 70% পোল হয়েছে।
কত পার্সেন্ট আশা করছেন?
মানুষ ভোট দিচ্ছে, মানুষ নিশ্চয়ই গণতন্ত্রের পদ্ধতি মানুষ ভোট দিচ্ছে, মানুষ উন্নয়নের পক্ষেই রায় দেবে।
বাধা বা ঝামেলা এরকম?
না, আমার টোটাল অঞ্চলে আমাদের 29টা সংসদ, 27টা বুথ, আমরা 27টা বুথ কভার করে আসলাম। এখানে সব জায়গায় নির্বিঘ্নে ভোট হচ্ছে, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে।
এখনো পর্যন্ত তো মহিলা প্রচুর আসছে।
হ্যাঁ, মানুষ মহিলারা রান্নাবান্না করছিল, সেগুলো রান্নাবান্না কমপ্লিট করে আসছে। ভোট সন্ধ্যে 5টা পর্যন্ত ভোট চলবে, যেমন নিয়ম চলে। মানুষ আসে নিজের ভোট নিজে দিচ্ছে, কারণ দীর্ঘদিন সিপিএমের 34 বছরে মানুষ ভোট কী জিনিস দিতে পারতো না। আজকে উৎসবের মেজাজে প্রত্যেকটা মানুষ নিজের অধিকার নিজে বজায় করতে পারছে গণতান্ত্রিক পদ্ধতিতে।
শাসন মানে ভয় ছিল, সেই শাসন এখন শান্তি।
না, শাসন পরিবর্তনের পরে নিশ্চয়ই শাসন এখন শান্তিতে, এখানে উন্নয়নের পক্ষে মানুষ রায় দিয়েছে, মানুষ শান্তিতে বসবাস করছে, কোনো অশান্তি শাসন নেই।
কতটা কনফিডেন্সের সাথে বলবেন যে জেতার বিষয়ে?
না, আমাদের জেতা সিট, আমরা মার্জিনটা বাড়ানোর চিন্তা, জেতার জায়গায় কনফিডেন্স এমনি আমরা জিতে গেছি। আমাদের মার্জিনটা কত বড় হয়েছে, 6টা নির্বাচন হচ্ছে, উপনির্বাচন, আমরা হাড়োয়া ফার্স্ট হবো, এটাই টার্গেট আমাদের।
এসো।
দেখেন, আগের তো সেই শাসন আর নেই, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন, উন্নয়নের শাসন, সারা বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, দুহাত ভরে আশীর্বাদ করছে ভোটের মাধ্যম দিয়ে। মানুষ, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দিচ্ছে।
তো মোটামুটি এক মানে যে ভোটটা হয়েছে তাতে মানুষের উৎসাহ কীরকম ছিল?
ভালো, এই মানুষের উৎসাহ ভালো। ইতিমধ্যে আমাদের 650 ভোট পোলিং হয়ে গেছে অলরেডি। মানুষের উৎসাহ ছিল বলে ভোটটা দিয়েছে, এটাই।
শাসনের মানুষ তাহলে গণতন্ত্র উৎসবে মেতে।
অবশ্যই মানুষের ন্যায্য অধিকার আছে, তারা ন্যায্যভাবেই ভোট দিচ্ছে।
শাসন মানে মানুষের গণতন্ত্র প্রয়োগ করার কোনো ক্ষমতা ছিল না একটা সময়, সেই শাসনে এখন কি বলবেন?
এখন তৃণমূলের শাসন, এখন সব ঠিক, ওকে, কোনো অসুবিধা নেই।
এখন শাসনে কি এবারে শান্তির শাসন চললো?
হ্যাঁ, অবশ্যই শান্তি, শান্তির শাসন। এই ভোট যখনই আসে তখন শান্তিভাবে ভোট হয়।
কি বলবেন?
অনেকজন অনেকভাবেই দেখায়, অনেক রকম মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসানোর জন্য কুস্তি কিছু ওরা বদনাম দেওয়ার চক্রান্ত করে, সেই চক্রান্ত হতে পারে, কিন্তু
বিরোধীরা কি এজেন্ট দিয়েছিল?
বিরোধী কোথায়? না না, এখানে বিরোধী বলে কিছু নেই, বিরোধী নেই, থাকবেও না।
কি বলবেন ভোটারদের যারা এই আজকে ভোটদান করলো?
যারা ভোট দিয়েছে তাদের বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের পাশে আছে, থাকবে। আজকে যেরকম ভোট তোমরা দিয়েছো, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার দুহাত ভরে আশীর্বাদ করবে।
সবাই নিজের ভোট নিজে দিয়েছে শান্তিপূর্ণভাবে।
হ্যাঁ, অবশ্যই সবাই নিজের ভোট নিজে দিয়েছে, একদম।
শুধু কি সময়ের অপেক্ষায় 23 তারিখ আবির খেলা?
হ্যাঁ, সে তো অবশ্যই, এই তো কোনো ব্যাপার। এখানে হাজী নুরুল ইসলাম প্রয়াত, উনি জিতেছিলেন, তারই সন্তান, আমরা তাকে বুকের মধ্যে রেখে আমরা ভোট করাচ্ছি বা ভোট হচ্ছে, সাধারণ মানুষ দিচ্ছে। সুতরাং তাকে বিপুল ভোটে জয় আজকেই ঘোষণা করলে ভালো হয়, কিন্তু সিস্টেম অনুযায়ী 23 তারিখে হবে, সেই দিন সবুজ আবির উড়বে বাংলায় 6টা বিধানসভায়।